এদিকে দুইশো, শাড়ির দাম দুইশো, হায় হায় দুইশো।
আসসালামু আলাইকুম, আমি খোরশেদ আপনাদেরকে স্বাগত জানাই চট্টগ্রামের সবচেয়ে প্রাচীন ও জনপ্রিয় উৎসব জব্বারের বলী খেলা ও বৈশাখী মেলায়। আসুন আজকে আমরা ওই ঐতিহ্যবাহী আয়োজন ঘুরে দেখি আর জানি পিছনের গল্প। জব্বারের বলী খেলা এক বিশেষ ধরনের কুস্তি খেলা, যা চট্টগ্রামের লালদিঘি ময়দানে প্রতি বছরের বারোই বৈশাখে অনুষ্ঠিত হয়। এই খেলায় অংশগ্রহণকারীদেরকে বলা হয় Boli. চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কুস্তি খেলায় বলী খেলা নামে পরিচিত। উনিশশো নয় সালে চট্টগ্রামের বদরখালী এলাকার ধনাঢ্য ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর এই প্রতিযোগিতার সূচনা করেন। তার মৃত্যুর পর এই প্রতিযোগিতা জব্বারের বলী খেলা নামে পরিচিত লাভ করে। জব্বারের বলী খেলা একটি জনপ্রিয় ও ঐতিহ্যবাহী প্রতিযোগিতা হিসেবে বিবেচিত। বলী খেলাকে কেন্দ্র করে লালদিঘি ময়দানের আশেপাশে প্রায় তিন কিলোমিটার জুড়ে বৈশাখী মেলার আয়োজন হয়। এটি বৃহত্তর চট্টগ্রাম এলাকার সবচেয়ে বৃহৎ বৈশাখী মেলা। বলী খেলার পাশাপাশি চলে বিশাল বৈশাখী মেলা। এই মেলায় পাওয়া যায় মাটির জিনিস, কাঠের খেলনা, চুড়ি, ঘুড়ি, নানা ধরনের ঐতিহ্যবাহী খাবার আর লোকশিল্পের বাহার। হাজার হাজার মানুষ ভিড় করেন এই মেলায়, তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। এখন আসুন দেখে নিই বলী খেলার উত্তেজনাপূর্ণ কিছু মুহূর্ত।
আমাদের অনেক একদম একশো টাকা পিস, একদম। শাড়ি কত? এদিকে দুইশো। শাড়ির দাম দুইশো। হায় হায় দুইশো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন Explore with Khorshed সাথে। ধন্যবাদ সবাইকে।